কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুর রশিদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় জলমগ্ন জমিতে ভাসমান বেডে বিভিন্ন সবজি চাষ।
দেশের বেশ কিছু এলাকা প্রায় সারা বছরই পানিতে ডুবে থাকে। সেখানে সবজি বা মশলা জাতীয় ফসল চাষ করা সম্ভব হতো না। তৎপরিপ্রেক্ষিতে এসব এলাকায় কচুরিপানা জমা করে ভাসমান বেড তৈরি করে সে বেডে সবজি ও মশলা জাতীয় ফসল চাষ শুরু হয়েছে। এ পদ্ধতিকে ভাসমান পদ্ধতিতে ফসল চাষ করা বলা হয়ে থাকে, যা দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে। ভাসমান পদ্ধতিতে ফসল চাষ করার জন্য জমি চাষ করতে হয় না এবং সার প্রয়োগ করার প্রয়োজন পড়ে না, সেচের ঝামেলা নেই। জমি মালিকানা না থাকলেও জলাশয়ে এ পদ্ধতিতে ফসল চাষ করতে বাধা নেই। পানি শুকিয়ে গেলে বেডগুলো জমির সার হিসেবে ব্যবহৃত হয়। এত সব সুবিধার কারণে ভাসমান বেডে সবজি চাষ মানুষের একটি বাড়তি আয়ের উৎস হিসেবে দেখা দিয়েছে। ভাসমান পদ্ধতিতে লাল শাক, পালং শাক, পুঁই শাক, ধনিয়া, পুদিনা পাতা, লাউ, গিমা কলমি, টমেটো, আদা, হলুদ, লতিরাজ কচু, পেঁয়াজ, রসুন, ক্ষীরা, শসা, ডাঁটা, মরিচ, ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি এসব ফসল চাষ করা যায়। এলাকার অবস্থা বুঝে পছন্দমতো ফসল বেছে নিয়েও চাষ করা যায়। কৃষি কর্মকর্তাগণের পরামর্শ নিয়ে চাষ করলে ফলন ভালো পাওয়া যায়। ভাসমান পদ্ধতিতে জলাশয়ে ফসল উৎপাদন পদ্ধতি খুবই সহজ এবং উৎপাদন খরচ কম। কৃষকদের জন্য এটি একটি বাড়তি উপাদান। এসব দিক বিবেচনা করে কিশোরগঞ্জ জেলাধীন কিশোরগঞ্জ সদর উপজেলার কলাপাড়া ব্লকের চর শোলাকিয়া গ্রামের কসারার চর বিল এলাকার কৃষকগণ ভাসমান বেডে বিভিন্ন রকমের ফসলের চাষ করছেন।
কৃষিকাজে এরকম পোশাক তো এর আগে আমরা দেখি নাই, এই প্রথম মনে হয় দেখলাম। তো এটা কি, এই পোশাকগুলো কোত্থেকে পেলেন?
আমরা এইগুলা পাইলাম আপনার উপসহকারী, আমরা যেটা নাসিমা রাখি আর কি, উনার মাধ্যমে।
হ্যাঁ, আচ্ছা, কৃষি অফিস থেকে আপনাদের দিয়েছে?
জি জি।
আপনারও তো কৃষি অফিস থেকে দিয়েছে।
জি, কৃষি অবস্থা।
পোশাক পরে কাজ করতে কেমন লাগে?
জি, খুবই ভালো।
ভালো।
আচ্ছা আচ্ছা, যাক, পানি ঢুকে না, না মানে তার মানে হচ্ছে যদি আর মনে করেন যে পানিতে অনেক সময় দেখা যায় যে অনেক সময় পোকামাকড় বা রোগ জীবাণু থাকে, সেগুলো
এর ভিতরে পানি ঢুকে না। শীতের জন্য ভালো হয়েছে।
জি জি।
থেকে রক্ষা পাওয়া যায়।
এগুলো তো পুরাটাই রক্ষা।
এই বেডে যে আপনারা ফসল ফলাচ্ছেন, যদি এটা পদ্ধতি না জানতেন তাহলে এই জমিটা কিভাবে থাকতো, আর এখন আপনাদের কেমন লাগছে?
যদি এই পদ্ধতি না জানতাম, এই জায়গাটা পুরাটা জলবদ্ধতা প্রতীক থাকতো।
হুম।
যেমন এটা আমরা কইরে আমরা এই পদ্ধতিটা জানি আমরা খুবই লাভবান। এ মৌসুমে কোনো আনাজ তরকারি থাকে না, এ মৌসুমে কোনো আনাজ তরকারি থাকে না, যার ফলে আমরা এটা করে অনেক লাভবান।
আচ্ছা
যে মৌসুমে আপনার দ্বিগুণ দ্বিগুণ লাভবান, যে দ্বিগুণ বাজারের চাহিদাও বেশি এই মালের।
আচ্ছা
যে কোনো এখান থেকে যে কোনো জিনিস নেই বাজারে অতিরিক্ত আপনার অন্য মালের থেকে এর চাহিদা বেশি থাকে। যেমন এটা কীটনাশক রাসায়নিক মুক্ত।
আচ্ছা, কি
আমার লাউ আছে, বুটবুটি আছে, ঢেঁড়স আছে, তারপরে এই বাঁধাকপি লাগাইছি, আবার ফুলকপি লাগাইছি, তারপরে আপনার এই শসা লাগাইছি আবার নতুন করে।
হুম হুম, আচ্ছা, এই পর্যন্ত বিক্রি করতে পারছেন?
জি, আমরা তো আপনার আষাঢ় মাস থেকে বিক্রি করতেছি।
আচ্ছা, আপনার কি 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 ফসল আছে?
আপনার আমাদের ফসল আছে লাউ, কুমড়া, বুটবুটি, ঢেঁড়স, এরপরে আপনার এই লাল শাক, পুঁই শাক, পালং শাক।
আচ্ছা, আপনি নিজে খাচ্ছেন এগুলা?
জি জি জি।
বাজারেও বিক্রি করছেন?
বাজার হবে।
বাজারে কত টাকা বিক্রি করছেন আপনি?
আমরা ঢেঁড়স বেচতে 90 টাকা কেজি।
90 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। তো এই পদ্ধতি দেখে আশেপাশে যে আপনাদের কৃষক ভাইরা যারা আছেন তারা কি বলতেছে ওনারা?
হ্যাঁ, আর সামনে ইনশাল্লাহ আরো বাড়বো।
সামনে অন্য অন্য জায়গায় তো
অনেকে উদ্যোগ নিতেছে নতুন ভাবে।
ব্যাটটা মনে করুন আপনার এই যে কচুরিপানা আছে না, এটা মানে উল্টা পাল্টা দিতে হয়।
হুম,
এক সাইড এই সাইড, একজন দিব এই সাইড, আরেকজন দিব এই সাইড, এরপরে আবার দিব এই সাইড, আবার এই সাইড, দিলে পরে একটা প্যাচ উঠে, বুঝলেন?
আচ্ছা, হুম, হ্যাঁ
এই প্যাচ থাকার সত্ত্বে এই ব্যাটটা যদি আমি টানিয়া এই যে বিল দেওয়া যায় না, ওকে ওই মাথা নিয়ে যেতে পারবো, কোনো সমস্যা হতো না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা বেডের উপরে সবজি দিচ্ছি, ধরুন লাউ, কুমড়া, বটবটি, ঢেঁড়স এবং লাল শাক, মূলা শাক, পাট শাক, এই কলমি শাক, এরপরে আপনার পুঁই শাক, বুঝলেন, শসা। এখন চাষাবাদ করতেছি রসুন এবং ধনিয়া, এরপরে আপনার এই যে একটা বিলাতি ধনিয়া কর না, বিলাতি ধনিয়া, এরপরে আছে আপনার এই যে এই পাতাকপি, ফুলকপি, এগুলি চাষাবাদ করতেছি।
হুম।
তারা ভাসমান বেডে লাল শাক, মূলা শাক, পাট শাক, কলমি শাক, পুঁই শাক, ঢেঁড়স এসব চাষ করেছেন। মশলা ফসলের মধ্যে রসুন, বিলাতি ধনিয়া, আদা, হলুদ ও মরিচ রয়েছে।
সবজির মধ্যে লাউ, বরবটি, চাল কুমড়া ও শসা সহ বিভিন্ন রকমের বাঁধাকপি ও ফুলকপি লাগানো হয়েছে। প্রকল্পের মাধ্যমে উপজেলা কৃষি অফিস থেকে তাদেরকে নৌকা সরবরাহ করা হয়েছে।
ভাসমান বেড তৈরি করতে আমাদের প্রথমে প্রয়োজন হচ্ছে আমাদের কচুরি পানা, তারপর হচ্ছে টোপা পানা, তারপর হচ্ছে বিষলতা, তারপরে হচ্ছে বাঁশ, সুতলি, তারপরে জ্যায় তার, এগুলা লাগে আর কি ভাসমান বেডগুলো তৈরি করতে। এবং এগুলা আমরা ধাপে ধাপে দিয়ে আমরা মাচা করে তারপর কচুরিপানা দিয়ে, কচুরিপানার মধ্যে আবার টোপা পানা, তারপর হচ্ছে বিষলতা, এইগুলা ধাপে ধাপে দিয়ে দিয়ে আমরা 1 মিটার উচ্চতা আমি ভাসমান বেডটা করি। আর লম্বায় করি আমি, এখানে লম্বায় আমার 120 ফিট দরকার, আমরা এখানে তিনটা বেড করি। 120 ফিট এত লম্বা বেড তো পরিচালনা করা যায় না, সেই জন্য আমরা তিনটা ভাগ করে তিন ভাগে আমরা করি আর কি। এক একটা বেড থাকে আমরা 30 ফুট করে এক একটা বেড করি।
ভাসমান বেড পদ্ধতিতে ফসল চাষের জন্য যখন জলাশয়ে পানি কমে যায় তখন কচুরিপানা জমিয়ে ভাসমান বেড তৈরি করতে হয়। পানি বেড়ে গেলে এ বেডগুলো বাঁশের খুঁটি দিয়ে বেঁধে রাখতে হয়। কচুরিপানা পচে পানির উপর তৈরি বেডগুলোতে সরাসরি ফসলের বীজ বা চারা রোপণ করা হয়। প্রয়োজনে লতানো ফসলের জন্য পানির উপরে মাচা করে দিতে হয়। নৌকায় বসে ফসলের পরিচর্যা এবং ফসল সংগ্রহ করা যায়। ভাসমান বেডে এভাবে প্রচুর ফসল উৎপন্ন হয়। ভাসমান পদ্ধতিতে উৎপাদিত ফসল জৈব পদ্ধতিতে হয়ে থাকে বিধায় নিরাপদ ও বেশ সুস্বাদু।
এখানে ভাসমান বেডে সবজি উৎপাদিত হচ্ছে। এখানে বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পের 3টি, ভাসমান বেডে মশলা চাষ জনপ্রিয়করণ প্রকল্প এর হচ্ছে 50টি এবং flood reconstruction emergency assistance project FREAP এর আওতায় 20টি প্রদর্শনী, মোট 73টি প্রদর্শনী বাস্তবায়িত হচ্ছে। এই ভাসমান বেডের আকার বিভিন্ন রকম হতে পারে। সাধারণত একটি বেড প্রায় 10 মিটার লম্বা হতে পারে এবং প্রায় 1.25 মিটার চওড়া হতে পারে এবং একটি বেড প্রায় 1 মিটার পুরুত্ব হতে পারে। তো এই বেডে যখন কচুরিপানা পচানো হয় তখন কচুরিপানা পচে জৈব সার তৈরি হয় এবং বেড প্রস্তুত করার পরে এই পচা কচুরিপানাগুলা জমিতে জৈব সার হিসেবে ব্যবহার করা হয়। তো এই ভাসমান পদ্ধতিতে সবজি চাষের ক্ষেত্রে সবচেয়ে যে দিকটি ভালো সেটি হচ্ছে এখানে কোনো সেচের প্রয়োজন হয় না, এখানে হচ্ছে কোনো কীটনাশকের প্রয়োজন হয় না বা হলেও খুবই অল্প পরিমাণে লাগে এবং এখানে হচ্ছে কোনো ধরনের কোনো সমস্যাও হয় না। আমাদের কিশোরগঞ্জ জেলা শহরে বা আমাদের এই মহিনন্দ ইউনিয়নেও যদি এই ভাসমানের বিভিন্ন ধরনের যে সবজি রয়েছে, যেমন মূলা, তারপর হচ্ছে যে লাউ, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের শাক, কলমি শাক, পালং শাক, ঢেঁড়স, পুঁই শাক, গিমা কলমি, তো এইগুলা বা হচ্ছে বিভিন্ন ধরনের যে মশলা রয়েছে, পেঁয়াজ, রসুন, ধনে পাতা, তো এইগুলো নিয়ে গেলে অত্যন্ত উচ্চ মূল্য পাওয়া যায়। আমাদের অনেক মহিলাও রয়েছেন যারা হচ্ছে এই ভাসমান বেডের সাথে জড়িত। তো মহিলাদের ক্ষমতায়ন, আমাদের কৃষকদের হচ্ছে তাদের হচ্ছিল ক্ষমতায়ন এবং তাদের একটা অর্থের একটা আর্থিক বিকল্প উৎস হিসেবে এই ভাসমান কিন্তু খুব ভালোভাবে কাজ করছে।
ভাসমান বেডগুলোকে ভালোভাবে বেঁধে রাখতে হয়, অন্যথায় স্রোতে বা ঝড়ে ভেসে যেতে পারে।
ফসলের রোগ ও পোকামাকড়ের আক্রমণ সাধারণত হয় না, তবে দেখা দিলে ব্যবস্থা গ্রহণ করতে হয়। এ ব্যাপারে উপজেলা কৃষি কর্মকর্তাগণের সহায়তা গ্রহণ করা যেতে পারে। ভাসমান পদ্ধতিতে উৎপাদিত ফসল বিষমুক্ত বিধায় এ ফসলের চাহিদা বেশি, সেই জন্য বেশি দামে বিক্রি করা যায়।
স্থায়ী জলাবদ্ধ, বিশেষ করে যেখানে হচ্ছে বছরের 6 থেকে 7 মাস পানি এটা জমাবদ্ধ অবস্থায় থাকে, সেখানে আমরা ভাসমান প্রকল্পে কাজ করে থাকি। ভাসমান প্রকল্পের ভাসমান সবজি চাষ যেটা, ওখানে আমরা যখন কৃষকরা যখন কাজ করতে আগ্রহী হয় তখন কৃষকদেরকে আমরা কৃষি অফিসের মাধ্যমে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিয়ে থাকি এবং একটা ভাসমান বেড তৈরি করতে শ্রমিক মজুরি থেকে শুরু করে যে সমস্ত উপকরণ লাগে, বিশেষ করে হচ্ছে বীজ, চারা, তারপরে হচ্ছে মাচা তৈরি করার জন্য বাঁশ, তারপর নেট, বীজ সংরক্ষণ পাত্র, জৈব বালাইনাশক হিসেবে সেক্স ফেরোমন ফাঁদ, এছাড়া অন্য যত ধরনের উপকরণ সহায়তা লাগে সমস্ত কিছু আমরা উপজেলা কৃষি অফিসের মাধ্যমে কৃষকদেরকে দিয়ে থাকি। এবং কৃষকরা এটা যেহেতু একটা জলাবদ্ধ জমিতে চাষাবাস করতে হয়, এখন গ্রামীণ জনগোষ্ঠীকে এখানে কাজে লাগানোর একটা বৃহৎ সুযোগ আমাদের হয়ে ওঠে এই প্রকল্পগুলোর মাধ্যমে।
নিচু এলাকা যেখানে কৃষক ফসল চাষ করতে সাহস পেতেন না, সেখানে এ পদ্ধতি ব্যবহারে সার্থকভাবে মশলা ও সবজি চাষ করা সম্ভব হচ্ছে। এতে একদিকে যেমন পতিত জলাশয়ের ব্যবহার নিশ্চিত হচ্ছে, তেমনি দেশের অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত হচ্ছে। আসুন আমরা ভাসমান পদ্ধতিতে সবজির চাষ করে উপকৃত হই এবং দেশ গঠনে অবদান রাখি।
ভাসমান বেডে সবজি চাষের একটা বড় সুবিধা হলো বা একটা অবদান হলো যে আগস্টের মাঝামাঝি থেকে অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত আমাদের দেশে সবজি চাষের সবজির তীব্র ঘাটতি দেখা দেয় এবং আপনারা লক্ষ্য করছেন বাজারে এখন সবজির ঘাটতি আছে এবং দাম অত্যন্ত বেশি। কারণ এই সময়টায় প্রচুর বৃষ্টি হওয়ার কারণে আমাদের এই উঁচু বেডে বা অন্যান্য জায়গায় সবজি চাষ করা যায় না বা করলেও ফলন কমে যায়। তো সেই সবজির ক্রাইসিস পিরিয়ডে যেখানে পানি জমে থাকে, পানি যেখানে প্রবাহমান না, এরকম জায়গায় আমরা ভাসমান বেডে সবজি চাষের জন্য কৃষকদেরকে উৎসাহিত করছি। এবং এই প্রদর্শনীর মাধ্যমে আমাদের সদর উপজেলায় প্রায় একটা জায়গায় প্রায় ১০০-র মতো প্রদর্শনী বেড স্থাপন করা হয়েছে। এই বেডে লাউ, ঢেঁড়স, অন্যান্য সবজি চাষ করা হচ্ছে। কিশোরগঞ্জের কৃষক আগামীতে উদ্বুদ্ধ হচ্ছে যাতে ভাসমান বেডে সবজি চাষ করা যায়। এই সবজি অনেকটা বিষমুক্ত, আমরা যেটা এখন প্রত্যাশা করি যে অর্গানিক ভেজিটেবলস। এই সবজিতে এই কেমিক্যাল ফার্টিলাইজার প্রায় ইউজ করাই হয় না, কীটনাশক দেওয়ার প্রয়োজন পড়ে না। এই জন্য স্বাস্থ্যসম্মত, পরিবেশের কোনো হ্যাজার্ড তৈরি করে না, এই সময় বাজার মূল্য ভালো পায়। আমরা আশা করতেছি কৃষক দেখে ভাসমান বেডে সবজি চাষ কৃষকগঞ্জে জনপ্রিয় হবে এবং কৃষক লাভবান হবে।
বাংলার কৃষি, বাংলার কৃষি,
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা: প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 3016, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল বাংলারকৃষি1314@gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। এইভাবেই আমাদের যে সমস্ত জমি জলমগ্ন অবস্থায় থাকে, আমরা কিন্তু বেড করে বিভিন্ন সবজি বা মশলা জাতীয় ফসল চাষ করতে পারি। কৃষক ভাইয়েরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।